সরকারি চাকরিজীবীদের প্রত্যাশিত এই বেতন তালিকায় সর্বনিম্ন গ্রেড বিশতম এবং সর্বোচ্চ গ্রেড একের মধ্যে বৈষম্য কমানোর চেষ্টা করা হয়েছে। নবম পে স্কেল নিয়ে পে কমিশনের অভ্যন্তরীণ আলোচনা এবং এক is to আট অনুপাতের প্রস্তাবনা অনুযায়ী একটি সম্ভাব্য বেতন তালিকা, এক্সপেক্টেড স্যালারি মেট্রিক্স, নিচে দেওয়া হল। এটি বর্তমান দু হাজার পনেরো সালের স্কেলের সাথে তুলনা করে তৈরি করা হয়েছে।
নবম পে স্কেলের প্রস্তাবিত এক is to আট অনুপাত এবং কমিশনের অভ্যন্তরীণ আলোচনার উপর ভিত্তি করে যেমন হতে পারে বেতন কাঠামো। ধরা যাক, একজন সরকারি কর্মচারী বর্তমানে পনেরোতম গ্রেডে কর্মরত আছেন। বিশেষ দ্রষ্টব্য, এটি সম্পূর্ণ একটি সম্ভাব্য হিসাব। পে কমিশনের চূড়ান্ত গেজেটে এই অঙ্কগুলো কম বেশি হতে পারে। আগামী একুশ জানুয়ারি দু হাজার ছাব্বিশের সভায় সর্বনিম্ন বেতন কুড়ি হাজার নাকি বাইশ হাজার ধরা হবে, তার উপরে পুরো ক্যালকুলেশন নির্ভর করছে।
সাথে তুলনা করে তৈরি করা হয়েছে।